চুলা তুলে দিলাম, জল দিলাম, কেটে রাখছি উচ্ছে, বারো তেরোটি উচ্ছে আর একটা বেগুন এই যে ছিলে নিয়েছি, আর আছে দুইটা আলু। এগুলো আমি গরম জলে দিয়ে দেবো। প্রথমে গরম জল দিয়েছি, দেওয়ার পরে ওগুলো দিয়ে দিলাম। দুই মিনিট ঢেকে দেবো। এই যে সিলভার কাপ ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি, আর সিলভার কাপ দিয়ে আমি উচ্ছে দিয়ে রান্না করব। এই যে চলকা দুইটা, এই যে মাছ, একটু মাছের ডিম আছে, আর এতে ছোটো ছোটো কয়টা তেলাপিয়ার বাচ্চা নেবো, নিয়ে একসাথে ভেজে নেবো। নিয়ে আসে আমি উচ্ছে দিয়ে রান্না করবো। দেখেন লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে এগুলো মেখে নেবো। দেখেন তিন মিনিট আমি ফুটিয়ে নিলাম, এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। এগুলো জল ঝরিয়ে নেব। এই দেখেন এই জল ঝরিয়ে নিয়েছি, উচ্ছে বেগুন আলু। কড়াইতে তেল দিলাম, কড়া গরম করে নিতে হবে একটু কড়া করে। রে সর্বনাশ, হুম কাঠে ধোঁয়া বেরোচ্ছে। মাছগুলো দিয়ে দিলাম। দেখেন মাছ ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করলে হবে না, মাঝারি ধরনের মাঝারিভাবে ভেজে নিতে হবে। এই দেখেন এবার আমি নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দেবো, আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
একটা পেঁয়াজ কুচি তেলে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। এই যে জল ঝরিয়ে গেছি, হাফ সিদ্ধ করে এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এইভাবে আমি দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো। সিদ্ধ হয়ে গেছে আলুও, আলু তিন মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো আমি ঝোলের জল দিলাম। আপনারা এভাবে শুক্তো, উচ্ছে শুক্তো রান্না করবেন, খুব সুন্দর লাগবে খেতে। ওই যে একটু একটু চিটচিট করে ফুটে উঠছে। আর এই সময় আমি এই মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এক মিনিটের জন্য ঢেকে দেবো। এক মিনিট পরে আমি ঢাকিয়ে উঠালাম। এবারে ধনের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো দেবো। এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো দিলাম। এই যে একটু চিনি দিতে হবে, সামান্য একটু চিনি দিলাম, সামান্য একটু চিনি দেবেন।
এই দেখুন বেটে রাখছি শাহি জিরা আর ওই পাঁচফোড়ন দিয়েছিলাম তেলে, সে পাঁচফোড়ন বেটে রাখছিলাম। এরা এর হাফ আমি দিয়ে দেবো। দেখেন মশলা দেওয়ার পরে আমি এক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এবার নামিয়ে নেবো। পাঁচ ফোড়নে মেথি থাকে তো বেটে নেবেন, একটু নাল নাল হয় তাতে কোনো সমস্যা নেই, আরও সেন্টটা খুব দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য বেটে দেবেন তরকারিতে, খুব সুন্দর লাগবে খেতে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন নেমে নিলাম উচ্ছে দিয়ে বেগুন আলু সিলভার কাপ। এভাবে আপনারা রান্না করবেন, শুক্তো খুব সুন্দর লাগবে খেতে। দেখছেন উচ্ছে টুচ্ছে একটা কিন্তু গলে নাই, সব কিন্তু আস্তে আস্তে আছে আর খেতে ভালো লাগবে। আপনারা এভাবে রান্না করে দেখেন।